শুধু হাসার কারণেই থেমে গেল তরতাজা একটি প্রাণ নিভে গেল হাসি মুখ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের চলাফেরা ছিল প্রাণবন্ত মুখে লেগে থাকত হাসির ঝিলিক নিয়তির কি এক নির্মম পরিহাস এই হাসি খুশি থাকাটাই যেন তার জন্য কাল হয়েছে তরতাজা এই যুবক হাসির কারণেই প্রাণ হারিয়েছেন তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে সব কিছুর শুরু পারভেজ নিজেও হয়তো কল্পনা করেননি তার সাথে এত বড় অন্যায় হতে যাচ্ছে গণমাধ্যমের সূত্র ধরে পাওয়া প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দু সালের উনিশে এপ্রিল বিকাল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের সামনে একটি ক্যান্টিনে সিঙ্গারা খাচ্ছিলেন পারভেজ সেখানে ইউনিভার্সিটি অব স্কলার্স দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন এক পর্যায়ে ওই দুই নারী শিক্ষার্থীর মনে হয় জাহিদুল ইসলাম ও তার বন্ধুরা তাদের নিয়ে হাসাহাসি করছে তারা এই বিষয়টি জানতে চাইলে জাহিদুল্লাহ সেটি অস্বীকার করেন পরে ওই দুই নারী শিক্ষার্থী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে ফোন করে ডেকে আনেন ওই তিনজন এসে জাহিদুলের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় এই হট্টগোল দেখে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বোর্ডের সদস্যরা সবাইকে ক্যাম্পাসে ডেকে এনে বিষয়টি মীমাংসা করে দেয় সহপাঠীদের ভাষ্যমতে প্রক্টর অফিসে পারভেজ দাবি করেছিলেন তিনি বন্ধুদের সঙ্গে নিজেদের আলাপের বিষয় নিয়ে হাসাহাসি করছিলেন সেখানে এক দুই ছাত্রের কাছে ক্ষমা চাইতে বলা হলে ক্ষমাও চান তার ঘটনাটি শেষ হয়নি পরবর্তীতে পারভেজ বনানির স্টার টাওয়ারের সামনে গেলে ওই তিন শিক্ষার্থী সহ প্রায় পনেরো জন এসে পারভেজের শরীরে অ্যালোপাথারি আঘাত করে মুমূর্ষ অবস্থায় পারভেজকে কুর্মিটলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি আর বেঁচে নেই এভাবেই থেমে যায় পারভেজ জীবন প্রদীপ হাসি খুশি যে ছেলেটা একদিন আগেও ছিল সবার মধ্যমণি তার চলে যাওয়া যেন মেনে নিতে পারছে না কেউই সহপতি ও বন্ধুরা পারভেজের শোকে কাতল পরিবারের শোকটা তো ভাষায় প্রকাশ করার মতো না কারণ পারভেজই ছিল তাদের একমাত্র ছেলে তার গ্রামের বাড়ি ময়নসিংহ এর ভালুকা উপজেলার ফাইচান গ্রামে পরিবারের এক ভাই ও এক বোনের মধ্যে পারভেজ ছিল বড় তার ছোট বোন ঢাকা মাইলস্টোনের পড়াশোনা করেন বাবা জসীমউদ্দিন কুয়েত প্রবাসী মা পারвина তার গৃহিণী আত্মীয়-স্বজনদের ভাষ্যমতে পারভেজ ছিল খুবই শান্ত স্বভাবের সে কখনো কারো কোন ঝামেলায় জড়াতেন না প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ষষ্ঠ সেমিস্টারে পড়তেন তিনি বয়সটাও খুব বেশি হয়নি তবে তার মাঝে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন ছিল পড়ালেখার জন্য পারভেজ কাফরুল কাজীপাড়া আলহেরা হাসপাতালের পাশে একটি থাকত এদিকে পারভেসের এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সদস্যকে দায়ী করছে ছাত্রদল ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সাংবাদিকদের বলেছেন এই ঘটনায় বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী শাখার সদস্যরা জড়িত ইতোমধ্যেই ছাত্রদলের ব্যানারে এই ঘটনার প্রতিবাদে মিছিল করা হয়েছে তবে পাল্টা অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সঙ্গে সাধারণ সম্পাদকের বক্তব্যের নিন্দা জানিয়েছে প্ল্যাটফর্মটি প্ল্যাটফর্মটি ভেরিফাইড ফেসবুক মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন এজাহারভুক্ত আট জন সহ অজ্ঞাত ত্রিশ জনের নামে এই মামলা হয়েছে ইতোমধ্যে আসামি গ্রেফতারের কাজ শুরু করে দিয়েছে পুলিশ তবে এতেও যেন স্বস্তি পাচ্ছেন না কেউই অফলাইনের পাশাপাশি অনলাইনে পারভেজের বিরুদ্ধে হওয়া অন্যায়ের বিচার দাবিতে সরব হয়েছে অনেকে ছেলেদের পাশাপাশি ঘটনায় জড়িত ওই দুই মেয়েকেও আইনের আওতায় আনার দাবি জানানো হচ্ছে কেননা ঘটনার মূলহতা তারাই কিছুই হয়ে যাক পারভেজ তো আর ফিরে আসবে না সামান্য একটা ঘটনা তার প্রাণ কেড়ে নিয়েছে এই শোক নিয়েই তার পরিবারের বাকিটা জীবন কাটাতে হবে